ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কাঠবেড়ালি, কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও। ছোটন ঘুমায়, বেগম সুফিয়া কামাল। গোল করো না গোল করো না, ছোটন ঘুমায় খাটে, এই ঘুমকে কিনতে হলো নওয়াব বাড়ির হাটে। সোনা নয় রূপা নয়, দিলাম মতির মালা, তাই তো ছোটন ঘুমিয়ে আছে ঘর করে উজালা। মামার বাড়ি, জসিমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। কানা বগির ছা, মঈনুদ্দিন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। মেলা, আহসান হাবিব। ফুলের মেলা, পাখির মেলা, আকাশ জুড়ে তারার মেলা, রোজ সকালে রঙের মেলা, সাত সাগরে ঢেউয়ের মেলা, আরেক মেলার জগৎ জুড়ে ভাইরা মিলে বোনরা মিলে রং কুড়িয়ে বেড়ায় তারা নীল আকাশের অপার নীলে। আমাদের গ্রাম, বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ।
বর্গি। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কে বড়? ঈশ্বরচন্দ্র গুপ্ত। আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বলো বড়ে বড় সেই হয়। বড় হওয়া সংসারেতে কঠিন ব্যাপার, সংসারে যে বড় হয় বড় গুণ যার। হিতাহিত না বুঝিয়া মোরে অহংকারে, নিজে বড় হতে চায় ছোট বলি তারে। গুণেতে হইলে বড়, বড় বলে সবে, বড় যদি হতে চাও ছোট হও তবে। ভোর হলো, কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাকে ফুলখুকি ছোট রে। খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। সিংহ। সিংহ আমি পশুর রাজা, কেশর আছে ঘাড়ে, আমার বাসা গহীন বনে, বন পাহাড়ের ধারে। হেলে দুলে চলি আমি রাজার মতো চালে, আমায় দেখে পশুর দল পালায় পালে পালে। প্রার্থনা, মদন মোহন। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। ঝগড়া না করি যেন কভু কারো সনে, সকালে উঠিয়া আমি এই বলি মনে মনে।